বারো লাখ টাকায় সালমান শাহ হত্যার চুক্তি করেছিলেন শাশুড়ি লতিফা হক লুসি। চলতি বছর শনাক্ত ডেঙ্গু রোগীর উনচল্লিশ শতাংশ বরিশালের। মঠবাড়িয়ায় নিখোঁজের দুই দিন পর অটোচালকের বস্তাবন্দি লাশ উদ্ধার। ফুটবল খেলা নিয়ে সংঘাত, Barishal বিশ্ববিদ্যালয়ের চার শিক্ষার্থীকে বহিষ্কার। ভোলায় নব্বই বছর বয়সে পাঁচ সন্তানের মায়ের আশ্রয়স্থল গোয়ালঘর। পটুয়াখালীতে মাদ্রাসায় নয় বছরের ছাত্রীকে ধর্ষণ, শিক্ষক গ্রেফতার। বরিশালে জমির বিরোধে শ্যালিকা ও ভাইরাকে কুপিয়ে জখম। শনিবার মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ শিকারে নিষেধাজ্ঞা। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার চুক্তিভিত্তিক হত্যাকাণ্ড। এই চুক্তি করেছিলেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। এই পরিকল্পনায় ছিলেন বাংলা চলচ্চিত্রের খলনায়ক ডন, ডেভিড, ফারুক ও জাভেদ সহ আরও কয়েকজন। ঘটনাটি আত্মহত্যা হিসেবে সাজানো হয়েছিল। হত্যাকাণ্ডে সামিরা ও তার পরিবারের সদস্য সহ আরও অনেকে জড়িত ছিলেন। দেশে চলতি বছর এইডস মশাবাহিত ডেঙ্গু ভাইরাস সবচেয়ে বেশি শনাক্ত হয়েছে Barishal বিভাগে। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে বৃহস্পতিবার সকাল পর্যন্ত দেশে ডেঙ্গু শনাক্ত হয় আঠারো হাজার ছয়শো পঁচিশ জনের শরীরে। এদের মধ্যে সাত হাজার দুশো উননব্বই জনই Barishal বিভাগের, যা মোট শনাক্তের প্রায় উনচল্লিশ শতাংশ। পিরোজপুরের মঠবাড়িয়ায় নিখোঁজের দুই দিন পর হৃদয় নামে এক অটোচালকের বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে পৌর শহরের বহেরাতলা এলাকার একটি খাল থেকে তার লাশ উদ্ধার করা হয়। ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষের দেড় মাস পর পঁচিশ শিক্ষার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে Barishal বিশ্ববিদ্যালয় প্রশাসন। সংঘর্ষের ঘটনায় চার শিক্ষার্থীকে ছয় মাসের জন্য বহিষ্কার এবং একুশ শিক্ষার্থীকে তাদের অভিভাবকদের উপস্থিতিতে মুচলেখা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার এওয়াজপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বাঁশতলা এলাকার নব্বই বছরের বৃদ্ধা ফজিলাতুন্নেসা। তিনি আশ্রয় নিয়েছেন গোয়ালঘরে। তিন ছেলে ও দুই মেয়ে থাকার পরও জীবনের শেষ প্রান্তে এসে নিজের থাকার জায়গা হারিয়েছেন এই অসহায় মা। পটুয়াখালীর গলাচিপায় আবাসিক হাফেজিয়া মাদ্রাসায় নয় বছর বয়সী ছাত্রী জান্নাতুলের মৃত্যুর ঘটনায় প্রধান আসামি মাদ্রাসার শিক্ষক হাফেজ মোহাম্মদ মাসুদুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে গলাচিপা উপজেলার গোলখালী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। Barishal নগরীতে এক ভাইরার হামলার শিকার হয়েছেন আরেক ভাইরা। এ সময় শ্যালিকাকেও কুপিয়ে জখম করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় নগরীর চব্বিশ নং ওয়ার্ডের ধান গবেষণা সড়কের খেয়াঘাট এলাকায় এ ঘটনা ঘটে। ইলিশের প্রজনন রক্ষায় সরকার ঘোষিত বাইশ দিনের মাছ শিকারের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে। শনিবার মধ্যরাতে শেষ হবে এ নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা শেষের সঙ্গে সঙ্গে ভোররাত থেকে গভীর সমুদ্রে কাঙ্ক্ষিত ইলিশ শিকারে নামবেন উপকূলের জেলেরা। Barishal dot news.